আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে বলতেছে, বন্ধু, কবর যখন ওপেনিং হয়ে যাবে, কবরটা যখন খোলা হয়ে যাবে, আপনার আমার জীবনে কে কি করেছি আর কি করিনি প্রত্যেকটাই আপনার আমার প্র্যাকটিক্যালি চোখের সামনে থাকবে। আপনি আমি দেখতে পারবো, জানতে পারবো। ও বন্ধু, লুকানোর কোনো সুযোগ নাই, লুকানোর কোনো সুযোগ নাই। এই দায়ও আপনি কাউকে দিতে পারবেন না, সব কিছু আপনার চোখের সামনে থাকবে। আল্লাহ রাসূলের হাদিসের দিকে নজর দিয়ে যায় দেখলাম, আপনার আমার প্রাণী রাসূল বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আমার রাসূল বলে দিয়েছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। একদিক দিয়ে আপনার অপকর্মগুলো ভালো এবং মন্দ ওপেনিং করা হবে, কিন্তু কেন সেদিন ওপেনিং করা হবে ওই ভয়াবহতা সম্পর্কে আপনাদের কোনো খবর নাই। কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের প্রথমে আমার আল্লাহ কি ওয়াজ করে দেখেন, আমার আল্লাহ বলতেছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আমার আল্লাহ বলে দিয়েছেন, আকাশটা বন্ধু ভেঙ্গে চলে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্রে সেদিন উদ্বেলিত হয়ে যাবে। ও বন্ধু, তোমার আমার কবরগুলো ওপেনিং করে দেওয়া হবে, তখনই তোমার আমার জীবনে কে কি করেছি আর কি করিনি প্র্যাকটিক্যালি সব কিছু তুমি দেখতে পারবে, জানতে পারবে। ওই দিক দিয়ে রাসূল বলেছেন, ভালো যদি করো তোমার জন্য কবর হবে প্যারাডাইস, তার মানে জান্নাত। আর যদি তুমি মন্দ করো তোমার জন্য কবর হবে হেল, তার মানে জাহান্নাম। এখন আর একটা বড় জায়গা হলো এই ওয়াজের মধ্যখানে একটা বড় জায়গা হলো, একটা বড় জায়গা হলো, এই জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং সেন্সিটিভ। বন্ধু, কেমন করে বলবো, এটা যখন মনে হয় নিজেকে নিজে কন্ট্রোলে রাখতে পারি না। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই যে তোমার এই অপকর্ম, এটার জন্য তুমি দায় হবে। আমি তোমাদেরকে বলি, আল্লাহ বলেছেন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছে, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। এ পূর্ব আন্দিউরার যুবক, আমি গাজী সুলাইমান, তোমরা যদি কালকেও চাও আমি পারবো না, তোমরা যদি তার পরের দিন চাও বলে হুজুর আরেকদিন আসেন, সম্ভব নয়। আমি চাইলে প্রতিদিন পাঁচটা প্রোগ্রাম করতে পারি, কিন্তু কোনোদিন পাঁচটা করি না। বিপদে পড়লে মাঝে মধ্যে দুইটা কাছাকাছি হইলে করি, না হয় প্রতিদিন আমি একটা প্রোগ্রাম করি। বলে হুজুর কেন গো?
আমার একটাই টার্গেট, প্রতিদিন আমি আমার মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করি, প্রতিদিনের ওয়াজ মাহফিলটাকে আমি আমার জীবনের শেষ ক্লাস মনে করি। এই জন্য আমি সব সময় অনেক লম্বা সময় কথা বলার চেষ্টা করি, কারণ আমি যেই দিকে একবার যাব সেই দিকে জীবনে আর আসার সুযোগ নাও তো হতে পারে। এই জন্য আমি বেশি বেশি করে বন্ধু বোঝানোর চেষ্টা করি। আমার আলোচনার ধরনটাই তেমন। এই জন্য তোমরা যুবক ভাইদেরকে আমি বলবো, আমি আমার মা, আমি আমার বোনদেরকে বলবো গো, আজকে কেউ তোমরা ঘুমিও না। যদি তোমাদের মাইকের আওয়াজ তোমাদের কান পর্যন্ত পৌঁছায়, হৃদয় উজাড় করে তোমরা একটুখানি শোনো, কারণ পৃথিবীর অবস্থা একেবারে ভালো না। কোন দিন জানি রে ওই ডাক এসে যায়, সাকারাতের বিছানায় কোন দিন জানি সইতে হয়। বন্ধু, তোমার জীবনে যদি তুমি রাসূলকে ভালোবাসতে পারো, আমি বলবো you are very lucky. তার কারণ হলো পৃথিবীর সবার সুরত শয়তান ধরতে পারে, কিন্তু প্রাণের নবীর সুরত ধরার ক্ষমতা তার নাই। তুমি যদি জীবনে কোনো সিনেমার নায়ককে, কোনো সিঙ্গারকে যদি তুমি ভালোবাসো, আমি তোমাদেরকে বলি, ঠিক মৃত্যুর সময় শয়তান তোমাদের ওই প্রিয় মানুষের স্রোতে আসবে, অটোমেটিক্যালি তোমার ইমান চুরি হয়ে যাবে আর তুমি বেঈমান হয়ে কবরে যাবে। তোমরা যুবক জানো না, তোমরা জানো না, ওপার বড় ভয়ঙ্কর। হযরত ওসমান যখন কবর দেখতো শুধু কান্ত, শুধু কান্ত, মনে হতো যেন ওনার চোখ দুইটা ঝর্ণা হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আপনি কেন গো আপনি কান্দেন? এমনকি প্রশ্ন করা হলো, আপনি কেন কান্দেন? ওই কান্নার কারণ হলো এইটা রে, ওই ফিউচার বাট ভবিষ্যৎ কবরের জীবন, আখিরাতের জীবনের প্রথম ধাপ হলো এই কবর। কবরে যদি আমি জিতে যাই তাহলে প্রত্যেকটা স্টেজে আমি জিতে যাব, আর কবরে যদি আমি অ্যারেস্ট হয়ে যাই রে, আর কোন স্টেজে আমি অতিক্রম করতে পারবো না। কেন বলেছেন এই কথাটা আমি আপনাদেরকে বলি, তার আগে আমি ওই জায়গাটা একটু ক্লিয়ার করে দেই। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। এটা সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতের ওয়াজ। আমার আল্লাহ বলে, এবার তোমরা যারা নিজের উপর নিজে অত্যাচার করো, জুলুম করো, আমার আল্লাহ মেসেজ দিয়েছে বন্ধু, কেমন করে তোমাদেরকে বললে তোমাদের যখন বিপদে পড়ে যাবে, অ্যারেস্ট হয়ে যাবে, তাদের চারপাশ যখন প্রতিকূল অবস্থা তৈরি হয়ে যাবে, আমার আল্লাহ বলে দিয়েছেন তাদের জন্য আমার আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না। এই জন্য আমি একটা গজল লিখছি, একটু শোনাবনি, এটা আমার লেখা, আমার সুর, ছোট্ট করে গাইব, কারণ আমার আলোচনাটা অনেক লম্বা, শেষ করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে।
জি
আপনারা কথাগুলো একটু খেয়াল করবেন। আমি বর্তমান পরিস্থিতি দেখে একটা গজল লিখেছি বন্ধু, খেয়াল করবেন। আমরা কি জুলুম যারা করি, একালো একুলো শেষ, ওকুলো শেষ, দোনোকুলো শেষ, জীবনের কোনো কুল কিনারা নাই, ঠিক কিনা বলেন?
শেষ।
আরেকটা গজল আমার লেখা, আমি একটুখানি গিয়ে আবার আলোচনায় যাইতে চাই, তার কারণ হলো আমার আলোচনার সাথে আমার লেখা গজলের সুর মিলে যায়। শুনবেন তো?
ইনশাআল্লাহ।
একটুখানি গাইব। খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খুঁজে, ঘুরে পাগল বেশে, ঘুরে পাগল বেশে, মন খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলিও চিনদেশে, কুল কিনারা পাই না খোঁজে, ঘুরে পাগল বেশে রে, ঘুরে পাগল বেশে। কে লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে, কোল কিনারা পাই না খুঁজে, ঘুরে পাগল বেশে রে। বলে হুজুর কেন গাইলেন এই গজল, কেন সুর দিলেন? তার একটা মাত্র কারণ, আমার আলোচনা হলো আজকে ফিউচার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, কবর থেকে হাসর, হাসরে মিজান পৌঁছে রাত হয়ে শেষ ফয়সালা পর্যন্ত। এর প্রথম ধাপ হলো কবর। কবরে যাওয়ার পরে বন্ধু যারা জাহান্নামী হবে বারবার তারা আবার পুনরায় ফিরে আসতে চাইবে। এই জন্য বলেছি বন্ধু, কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে, কুল কিনারা পাই না খোঁজে, ঘুরে পাগল বেশে, ঘুরে পাগল বেশে। বন্ধু কবরে যখন যাবে পাপীরা পাগল হয়ে যাবে আবার পুনরায় ফিরে আসতে, কিন্তু আর তো ফিরে আসার সুযোগ নাই। কেমন করে বন্ধু তুমি ফিরে আসবা? কেন বলে হুজুর কেন? লম্বা আলোচনা করতে পারবো না, তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। থাকবেন না চলে যাবেন?
থাকবো
আর জোরে বলেন, সবাই থাকবেন তো?
ইনশাআল্লাহ।
সবাই শুনবেন। যদি থাকেন এটা আপনাদের লাভ, কারণ আগামী বছর এই দিন আসা পর্যন্ত কে জানিবে চলে যাবে পৃথিবী ছেড়ে। আজকে হতে পারে এই জীবনের মাহফিল শেষ মাহফিল। এই জন্য বলি যুবক তোমরা শোনো, কবরে যখন যাবে মুমিনের কবর হবে দৈর্ঘ্য এবং প্রস্থে সত্তর গুণ প্রশস্ত। বলে হুজুর কেন? প্রশ্ন করতে দেরি, উত্তর দিতে দেরি হবে না। গায়েব থেকে আওয়াজ আসবে, ও বন্ধু, তার কবরটা দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ প্রশস্ত হয়ে যাবে। ও বন্ধু, কবরটা নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। এখন ওই মুমিন ফিরে আসতে চাইবে, ফেরেশতারা প্রশ্ন করবে কেন ফিরে যেতে চাও? আমার আপন স্বজন কান্দে, আমি ভালো আছি মেসেজ দিতে যাব। না না না, আর ফিরে যাওয়া যাবে না, নতুন বরের মতো ঘুমিয়ে যাও। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই পর্যন্ত তুমি ঘুমাবে যেই পর্যন্ত না তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর যদি উল্টো দিকে যাই বন্ধু, একটু আগে শুরুতে বলেছিলাম মুনাফিকের কথা মনে আসেনি? কবর নিয়ে আলোচনা। বেঈমান কাফের যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, আল্লাহ একবার স্পষ্ট করে বলে দিয়েছেন তাদের ঠিকানা জাহান্নাম, অনন্তকাল তারা জাহান্নামে থাকবে। কিন্তু মুসলমানের মধ্যে আছে মুনাফিক। কথা কয় না কেন? যেটা বেঈমান কাফেরের চাইতেও ভয়ঙ্কর। আমার আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. আমার আল্লাহ বলেছেন মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet. নবীজি বলেছেন ইমানদাররা রাসূলকে ভালোবাসবে, মুনাফিকরা রাসূলকে ভালোবাসবে না। রাসূল বন্ধু, মুনাফিকরা কবরে যাবে, কবরে যাইতে দেরি বন্ধু তাকে প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই গায়েতে গাছ আসবে, মাটি মাটি রে, সারা জীবন মুনাফিকি করেছে, ইসলাম কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ করেছে। কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ মানে কি? আল্লাহ নবীর বিরুদ্ধাচরণ, ঠিক কিনা বলে? এবার মাটিকে বলবে মাটির একটা চাপ দাও। ও বন্ধু, মাটিটা একটা চাপ দিবে, চাপটা দিতে দেরি, পাঁজরের হাড় একটা আরেকটার মধ্যে এইভাবে অনায়াসে ঢুকে যাবে রে। চিৎকার করতে থাকবে, কান্না করতে থাকবে, হাহাকার করতে থাকবে। সেদিন তার ডাক বন্ধু কেউ শুনবে না, কারণ আমার আল্লাহ আগেই বলেছেন ওমালি যালিমিনা মিন আনসার, জালেমরা অত্যাচারীদের কোনো সাহায্যকারী নাই যখন তারা বিপদে পড়ে। এবার সাত, আরেকটা হলো বিদায় বেলা। কি বেলা? বিদায় বেলা। আপনাকে আমাকে একদিনই দেহটা ছেড়ে চলে যেতে হবে, পাখি চলে যাবে। পাখি চলে যাওয়া মানে আপনি আমি ডেড, মরে গেছি। মরে যাওয়ার পরে ঠিকানা কোথায়? কবরে। এই জন্য আমাকে আজকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে। মনির ভাই বারবারই বলেছেন ভাইজান একটু কবর হাসর নিয়ে আলোচনা করবেন। আসলে আমি মনে করি ভেরি ইন্টেলিজেন্ট মনির ভাই, তার কারণ আপনাদের পরিবেশটা আমি এসে দেখে এমন অবস্থা দেখেছি, কবর হাসর নিয়ে করা ওয়াজ করাটা আমি মনে করি ফরজ। আমার ব্যক্তিগত ধারণা দেখে কি ফরজ, কারণ আপনারা এখানে যথেষ্ট উদাসীন, এত সুন্দর জান্নাতের বাগান, কিন্তু আপনারা মানুষ কোথায়? একটা অজুহাত দিয়েছেন বৃষ্টি, কাদা মাটি, কই আমার তো পায়ে কাদা লাগেনি। কারণ আমার টার্গেট হলো আমাকে আজকে কি করতে হবে, আমার মিশন হলো আজকে মানুষগুলোকে অ্যাক্টিভ করতে হবে। আমার মাথায় কাজ করতেছে ওইটা, পায়ের তলায় কাদা তো আমার এটা ম্যাটার করে না।
কথা আমার বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন? তাহলে আপনার আমার ঠিকানা কোথায়? কবরে। এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, No believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচো। বলছে কে? আল্লাহ। আরো জোরে, আরো জোরে। আপনি জবান দিয়ে কথা বলতে হবে তো, কারণ আপনি যদি জবানকে হক আদায় না করেন, আপনি এখানে আপনাকে বলতেছি বলেন আল্লাহ, আপনি বলেন না, আপনি তো কৃপণ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কৃপণকে কি করেন না? আমার আল্লাহ নিজেও কৃপণ না, আমার রাসূলও কৃপণ না, সাহাবায়ে কেরামও কৃপণ না, আল্লাহর ওলিরাও কৃপণ না, হক্কানি আলেমরাও কৃপণ না। তাহলে আপনি কৃপণ হবেন কেন? তাহলে আপনি যে ইসলামের যে মূল রোল, সেটা থেকে আপনি আউটসাইডে চলে গেছেন। কথা কি বোঝেন আমার কথা? বোঝেন? আপনি কথা বলেন না কেন? আপনি প্রাউড ফিল করতেছেন কি নিয়ে? বাড়িঘর নিয়ে? ওরে বাপরে! কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার সম্পদ, আপনার সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। যাবেনটা কই? যাবেনটা কোথায়? যাবার রাস্তা আছে? এরপরে আপনি প্রাউড ফিল করতেছেন, আপনি এই আল্লাহ বলতেছে তুমি কি করো দুনিয়ার ফাঁকে ফাঁকে তুমি আল্লাহকে ডাকো, রাসূলকে ডাকো, এই মজলিসগুলোতে অ্যাটেন্ড করো, অ্যাটেন্ড করে তুমি তোমার লাইফ স্টাইলকে চেঞ্জ করো। কিন্তু আপনি করেননি, আপনি করতেছেন পৃথিবীর লালসা নিয়ে। এই দিক তাকান, ফলো মি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, আপনি যেটা নিয়ে পাগল এটা তো ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনি আছেন কোথায়? ধোকার মধ্যে, প্রতারণার মধ্যে। আপনি আমাকে ফলো করতে পারছেন না, আপনি আমাকে ফলো করতে পারছেন না। আমি একজন মুসাফির, আমি একজন মেহমান। আল্লাহ যখন খুশি হয় তখন বাবা মার কোলে জুড়ে দেয় কন্যা সন্তান। কিন্তু এই কন্যা সন্তান এখনকার যুগে আসলে মনে হয় যে বাপ মার উপরে আল্লাহর গজব পড়ে। খেয়াল করে নেন, এটা হাসি দিবা না প্লিজ, এটা হাসির কথা না, এটা বোঝার কথা। আসলে কি অনেক বাবা মার মাথায় গজব পড়ে না? কথা বলে না। এক ডজন ছেলে হইলেও জান্নাতের ঘোষণা নাই, মাত্র দুইটা কন্যা সন্তান হইলে রাসূল বলছে দুইটা জান্নাত বরাদ্দ, তিনটা হইলে তিনটা জান্নাত বরাদ্দ। হাদিসের রাবি বলেছেন, আমি আমার রাসূলকে একটা সম্পর্কে প্রশ্ন করি না, যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম রাসূল বলতো একটা হলেও তার জন্য একটা জান্নাত। ওয়াজ বুঝে নাও তোমরা, কারণ আমি তোমাদেরকে নিয়ে টেনশনে আছি। কারণ তোমরা সকাল টু বিকাল মাথা থেকে পা সব ইহুদিদের রং, মুসলমানের রং তো তোমাদের নাই। এই জন্য তোমরা যুবক যারা, ম্যাক্সিমাম যুবকের মাথা খালি, কারণ সে তো টুপি পরার কদরই বোঝে না, সে টুপি দিবে কেন?
কারণ সারাক্ষণ সে এটার মাধ্যমে ইহুদিদেরকে চর্চা করবে। আমার ওয়াজটা লাইনটা ব্যতিক্রম হয়ে যাবে, আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে কি বলতে চাইছিলাম এখন মনে আছে? খুশি হলে কি পাঠায়? কন্যা সন্তান। আল্লাহ তুমি যদি আরো বেশি খুশি হও কি করো? আমার আল্লাহ ডেকে ডেকে বলে, আমি যদি আরো বেশি খুশি হই তখন আমি পৃথিবীতে পাঠিয়ে দিই বৃষ্টি। দুই দিন যদি একটানা বৃষ্টি হয়, কিছু মূর্খ কিছু গর্দভ আছে, কয় আসমান ছিদ্র হয়ে গেছে। কখনো বৃষ্টি ছিদ্র দিয়ে আসে না, এক একটা বৃষ্টির ফোঁটা এক একটা ফেরেশতা পৃথিবীতে নিয়ে আসে। আল্লাহ গো, যদি তুমি আরো বেশি খুশি হও তাহলে কি করো? আমার আল্লাহ বলে, বান্দা আমি যদি আরো বেশি খুশি হই তাহলে কারো বাড়িতে পাঠিয়ে দেই আমি মেহমান। এই তিনটাতেই আমরা বিরক্ত, আর এই তিনটাই আল্লাহ পছন্দ। আমরা কি মুসলমান হইতে পারছি? পারি নাই তো। পারি নাই এই জন্য, কারণ জানি নাই তো। আমি মনে করি I like to study. আপনি স্টাডি করেন, আপনি পড়েন, আপনি জানেন। আপনি তো বলবেন যে হুজুর আমি জানি না, কোনো অজুহাত কিন্তু আপনার কোনো কাজ করবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে, আমি আপনাকে বলি, আপনাদেরকে বাঁচাইতে আসছি তো, আমি মারতে আসি নাই, আমি আপনাদেরকে বাঁচাইতে আসছি। আপনাদের রাস্তা কত সহজ আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, একটু মন দিয়ে শোনেন। আমি একটা হাদিস শরীফ, কারণ দলিল তো মাঝে মাঝে সাথে রাখতে হয়, কি করতে হয়? দলিল সাথে সাথে রাখতে হয়। খবিজ তো পৃথিবীতে বেশি বাইরে গেছে, কথা কয় না কেন? খবিজ বেড়ে গেছে কিনা? আপনারা একটু মন দিয়ে, বিশেষ করে যুবক তোমাদেরকে বলছি, তোমরা একটু আমার হাদিসটা শোনো। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। ও বন্ধু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, চাইলে তোমরা নিতে পারবা, আমার কাছ থেকে আমি কোট করে নিয়ে আসছি। কারো যদি সন্দেহ হয় হতে পারে, কারণ অলিদের বিরুদ্ধে এখন মানুষের অভাব নাই। এই জন্য মোবাইলে অস্ত্র তুলে রেখেছি। সুন্নিরা কখনো লাঠি দিয়ে বালাম টেরা দিয়ে যুদ্ধ করে না, সুন্নিরা যুদ্ধ হলো আমার আল্লাহর কোরআন এবং নবীর হাদিস। ধরে ধরে ঠিক কিনা? আমার রাসূল বলে দিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, রাসূল বলেছেন মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার ইতাআত করলো, অনুগত্য করলো, সে যেন আল্লাহর অনুগত্য করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য করে সে যেন আল্লাহর অবাধ্য করলো। এবার আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে যেন আমার অনুগত্য করলো। এরপরে রাসূল বলেছেন ওমান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি। রাসূল বলে দিয়েছেন, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করে সেই যেন আমি নবীর অবাধ্য করলো। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস।
তাহলে যুবক তোমরা একটুখানি খেয়াল করো, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, তোমার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, তুমি যদি বাঁচতে চাও আল্লাহর প্রেমে, আল্লাহর সাথে প্রেমের ডোরি লাগাও। আল্লাহ গো, আমি কেমন করে তোমাকে ভালোবাসবো? আমার আল্লাহ বলে দিয়েছেন মাইয়ুতি রাসূলা ফাকাদ আতাল্লাহ। আমার আল্লাহ বলেছেন he who obeys the action obeys Allah. আমার আল্লাহ বলেছেন, রে বান্দা, তোমাদের জন্য আমি আর নিয়ামত বরাদ্দ করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিব। এটা হলো ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজে আপনার মনে প্রশ্ন আসতে পারে, বল হুজুর আমি কেমন করে গো রাসূল পর্যন্ত পৌঁছাবো? এই জন্য আমার রাসূল বলে দিয়েছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে যেন আমার অনুগত্য করলো। ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করে সে যেন আমার অবাধ্য করলো। তার মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি সবাই কিন্তু হক না। লেবাসের পীর Bangladesh এ সুন্নিয়তে অনেক আছে, কথা কয় না? লেবাসের মৌলবী অনেক আছে, আপনি হক চিনে নিতে হবে। আপনি সুন্নি জামাত করলেই যে আল্লাহওয়ালা হবেন এমনটি নয়। সুন্নি জামাত করেন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, খাবার খাওয়ার সময় আপনি হালাল খাবার খান না, বস্ত্র পরার সময় যে দেয় তারটাই গ্রহণ করেন, একটু যাচাই বাছাই করেন না। আছে না নাই? আরো জোরে বলেন। সমাজের মধ্যে বন্ধু এমন মহল্লা আছে, সভাপতি, সেক্রেটারি, মুতওয়াল্লি, কেশিয়ার একটা না একটা অসভ্য থাকে, এবং অসভ্য যেমন সত্য, বড় লোক তেমন সত্য। প্রত্যেক দিন পা টিপে টিপে তার চাকরি বাঁচায়। ওইটা কিন্তু সত্যিকারের সুন্নি নয়। এই জন্য আপনাকে বললাম, আমার আল্লাহ বলেছেন তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে ভালোবাসো, নবীর ভালোবাসা হয়ে যাবে, নবীকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। তুমি বেঈমান কাফেরকে আজকে থেকে কোনো ফলো করো না, তোমার কোনো না কোনো পছন্দের আলেমকে তুমি ভালোবেসে তোমার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলো। কারণ আমার আল্লাহ বলেছে, পৃথিবীর সাধারণ মানুষ, আমার বান্দারা, তোমরা হৃদয় উজাড় করে তোমরা শোনো। আমার আল্লাহ কোরআন বুখারী মুসলিম শরীফে যেমনি রাসূল বলেছেন, তেমনি আমার আল্লাহ বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তাহলে আপনি কাকে ফলো করবেন? কথা বলে না। হক্কানি আলেমকে, কাকে? আপনি আলেমটাকে কাছে পেতে হবে না। এখন অনলাইনের জামানা, আপনি শুধু আলোচনা শোনেন, তার বক্তব্য শোনেন, কতটুকু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত যৌক্তিক। আপনি যদি দেখেন তাকে ভালোবাসেন, দূর থেকে জীবনে কোনোদিন আপনার কোনো দেখা হবে না, কিন্তু আপনার হাসরটা তার সাথেই হবে।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। তাহলে আমার কথা বুঝতে পেরেছেন? আপনার কি কোনো ভয় পাওয়ার দরকার আছে?
নাই।
আমি আজকে আসছি আপনাদেরকে বাঁচাতে। এই জান্নাতের বাগানে বসে বসে মনে মনে চিন্তা করেন, হুজুর জীবন ভরে ফেলেছি অপরাধ দিয়ে, পাপ দিয়ে, কোনো টেনশন করার দরকার নেই। শয়তান বলেছে আল্লাহ তোমার বান্দাকে ওই পর্যন্ত ধোকা দিব যেই পর্যন্ত তার দেহে প্রাণ থাকে। আমার আল্লাহ বললেন, শয়তান তুমিও শুনে রাখো, আমি আমার বান্দাগুলোকে ওই পর্যন্ত ক্ষমা করতে থাকবো সে যেই পর্যন্ত ক্ষমা চাইতে থাকবে,
সুবহানাল্লাহ।
ওই পর্যন্ত, সূর্য পশ্চিম দিকে ওঠার আগ পর্যন্ত। আমার রাসূল বলে দিয়েছেন, ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছেন। আমার রাসূল বলেছেন, তুমি তওবা করতে গিয়ে যদি মাছের মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি তুমি ফালাও, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আরে জোরে সুবহানাল্লাহ, আরে একটু মুহাব্বতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মজা হয়নি? আপনারা চাইলেও তো কালকে আমার আর পাবেন না। কথা কি বুঝতে পারছেন? সুযোগ আছে, আমার একটু সুযোগ দেন, আমি কথাগুলো বলি, হৃদয় দিয়ে ধারণ করে আশা করি আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। দরকার না?
দরকার।
আ বন্ধু, হৃদয় খুলে শোনো, আমি যেটা বলতে চেয়েছিলাম, একদিন ছিলাম না, আজকে আছি, আর একদিন থাকবো না। যেদিন থাকবো না সেদিন আপনার আমার ঠিকানা কোথায়?
কবর।
আর জোরে বলেন। আপনি আমি দুনিয়ায় অন্যায় অপরাধ করার পরে চা দিয়ে, কফি দিয়ে, একটা সিগারেট দিয়ে, অথবা এক বেলা খাবার দিয়ে, অথবা একটা মাছ দিয়ে, অথবা এক কেজি গোশত দিয়ে আমি তাকে আমার লাইনে এনে রায়টা উল্টে দিতে পারি, আমার অপকর্মটাকে আমি ঢেকে দিতে পারি। এটা প্র্যাকটিক্যালি পৃথিবীর অবস্থা, ঠিক কিনা বলেন? পারি কি পারি না? কিন্তু আমার আল্লাহ কি বলে দিয়েছেন, বান্দা সাবধান হয়ে যাও, দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে তোমরা ভয় পেয়ে ওই এলাকায় পাড়া দাও না, ওই এলাকার দিকে তোমরা দৃষ্টিটাও দাও না, কিন্তু তোমরা একটা বার খেয়াল করে দেখো, তোমরা একটা বার তোমরা খেয়াল করে দেখো, তোমার দুই কাঁধে আছে দুইটা সিসিটিভি, যেটা ভাঙ্গা যাবে না, ফুটেজ গুলো নষ্ট করা যাবে না। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে সুজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে সুজন। আমরা সূরা ইনফিতারের দিকে নজর দিয়ে দেখছি, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলে দিয়েছে, যুবক আন্দি পূর্ব আন্দিউরা কি পেটে খিদা লাগছে? নাস্তা লাগবে, আনা লাগবে? বললে ছেলেরা এনে দিবে। আমারে বললে আমি কিন্তু এটা করতে পারি, চা কফি যেটা লাগবে ছেলেদেরকে বলবো এনে দিবে। কিন্তু দাদা কথা কওয়া যাইত না, কারণ এই যুগের যুবকদের চাইতে প্রেম আপনাদের সিনায় বেশি। তোমার এনারে খুশি করার জন্য বলছি না তো, রিয়েল বলছি তো। এদের সিনায় এরা আলেমদেরকে এখনো যে সম্মান করে, তোমরা ছেলেরা তো দাঁড়াই থাকো, আমি সালাম দিতাম না, আমারে দিব। কথা কয় না কেন?
ঠিক।
না ভুল বলছি?
না।
তোমরা নিজেদেরকে একটু বিবেককে প্রশ্ন করো, আমার কথা শুনে না। তোমরা বলো ওদের চরিত্র তোমাদের চরিত্র আকাশ পাতাল পার্থক্য। তার হৃদয় ভরা রাসূল প্রেম, আল্লাহকে পাওয়ার স্বপ্ন, আর তোমাদের হৃদয় ভরা কমার্শিয়াল ডিজিটাল স্টাইল।
ঠিক।
তো তুমি কিভাবে বাঁচবে? তুমি হয়তো এখন তুমি পার পেয়ে যাচ্ছ, ওনারা যে তামাশা করছে তোমাদের মতো বয়সে, তোমরা ওই বয়স পর্যন্ত যেতেই তো পারবে না, তামাশা করবে কোত্থেকে? তারপরেও তো তোমাদের নষ্টামি বন্ধ নেই। আমি ভুল বলছি? হ্যাঁ, আমি ভুল বলছি? আমার আল্লাহ বলেছে, যুবক আমি বিশেষ করে তোমাদের জন্য আজকের আলোচনাটা করতেছি, তোমরা মনটা দিয়ে শোনো। তোমরা কেউ আমাকে শত্রু মনে করো না, বন্ধু মনে করো। দেখবা কথাগুলো মধুর চাইতে মিষ্টি হবে যদি তুমি বিবেকবান হতে পারো। আমার আল্লাহ বলেছে, ও পূর্বান্দিউরার আমার যুবক, আমার ভাই, আমার বাবা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে শোনো। পৃথিবীর বুকে তুমি কোনো না কোনো তুমি কোনো না কোনো লোভ দেখিয়ে কোনো না কোনো স্বার্থ হাসিল করে নেইকে অন্যায় করতে পারো, অন্যায়কে নেই করতে পারো। তুমি আমার আল্লাহ বলে দিয়েছে, এই দুনিয়ায় ঢাকা যতটা ইজি, ওই দুনিয়ায় প্রকাশটা ততটা ডিফিকাল্ট।
ঠিক।